কে হইতে না? হ্যাঁ,
মেললে 20 মিলিয়ন।
হাগা চাপলে বাথরুম কেন যেতে হয়? এটা হলো অপু ভাই স্টাইল। হ্যাঁ, আমরা অপু ভাই কা ফ্যান বাবা। আমরা এগুলো কিনছি কত দিয়ে জানো? $1 মিলিয়ন। সেই হয়েছে না?
আপনার এই যে সিরা পেন।
হেই বন্ধুরা, আমরা চলে আসি টিকটক করতে, আমরা হয়ে যাব ভাইরাল। হেই, তোমরা সাপোর্ট করলে সাপোর্ট পাবা, সাপোর্ট না করলে সাপোর্ট পাবা না। দেখি ভিডিওটা কেমন হচ্ছে।
অসাম।
4 লাখ মিলিয়ন ভিউজ।
একদম।
সেই হয়েছে। আচ্ছা, সামনে ফেব্রুয়ারি মাস আসছে, ভালোবাসার দিবস, এটা নিয়ে আমরা একটা ভিডিও করে ফেললাম আমাদের তো গার্লফ্রেন্ড নেই, তাহলে ক্যামেরাটা ভালো করে ধরো। হ্যাঁ আচ্ছা, এই বন্ধুরা, আমরা চলে আসছি ভিডিও করতে, লাইক করলে লাইক পাবা।
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, সামনে একটা ফেব্রুয়ারি মাস আসছে, আপনারা তো জানেন যাদের গার্লফ্রেন্ড আছে তারা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে, আমাদের কোনো গার্লফ্রেন্ড নেই, তাই আমরা ঘুরতে যেতে পারবো না। কে হয়েছে না? হ্যাঁ,
মেললে 20 মিলিয়ন।
ওয়াও, কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
ইয়া
ভাই, আপনি তো দেখছি টিকটক করছেন, আপনার এই যে সিরা প্যান, দড়ি বাঁধা, আপনার চুলে গু কালার, দেখতে কিভাবে লাগে?
এই তুমি তো এটা বোঝো না, এটা এখনকার স্টাইল, এটা চুল রং করে, এটা আমাদের স্টাইল, বোঝো তুমি? এটা হলো অপু ভাই স্টাইল। হ্যাঁ, আমরা অপু ভাই কা ফ্যান বাবা। এটা ছেঁড়া নাকি? এটা স্টাইল, স্টাইল। এসব স্টাইল তোমরা কোথায় পাবে? হ্যাঁ, এই যে দেখছো, আমরা বেল্ট বাঁধি না, আমরা এগুলো কিনছি কত দিয়ে জানো? $1 মিলিয়ন। আচ্ছা ক্যামেরা ধরো, আর একটা ভিডিও করে ফেলি আমরা এখানেই। এই বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের টিকটক। হেই, আজকে আমরা টিকটক করব, আমাদের কোনো গার্লফ্রেন্ড নেই। ওকে, ভালোবাসা কেন এত অসহায়, হাগা চাপলে বাথরুম কেন যেতে হয়? সেই হয়েছে না? হ্যাঁ দেখি। ওয়াও, আচ্ছা মস্তি হয়েছে। হেই নাও, এবার আমরা একটা অ্যাটিটিউড ভিডিও করে ফেলি নাকি এলাকার লোকজন দিয়ে। ধরো ক্যামেরা ধরো। হেই এলাকার লোকজন, তোমাদেরকে বলছি, আমাকে দেখে জলে জলে, হে আমার মতো বানাও, দেখো তুমি।
আচ্ছা, একটা ট্রেন্ডিং গানের নাচ হয়েছে নাকি? ট্রেন্ডিং ধরো কি গানটা তো ওটা? হ্যাঁ, তুমি ক্যামেরা ধরো। ভালোবাসা কেন এত অসহায়, প্রেমের জ্বালা কেন এত হাগা হয়, এই টিকটকে আজ ভাইরাল হয়ে যাব আমরা, সাপোর্ট করলে দেব সাপোর্ট ভইরা তোমরা, হেই ভালোবাসা কেন এত অসহায়।
আরে টিটু ভাই,
আরে ভাই,
আপনার এত স্টাইল।
আরে এটা আমাদের স্টাইল না, এটা আমাদের অ্যাটিটিউড। স্টাইল, এটা আমাদের স্টাইল। দেখি ভিডিওটা কেমন হয়েছে।
একদম ভাইরাল ভাই।
ওয়াও, সাপোর্ট করলেই সাপোর্ট পেয়ে যাবো। ইয়া ইয়া ইয়া,
এবার তো এটা সাপোর্ট করে তাহলে ওরাও সাবস্ক্রাইব পাবে।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা tiktok ভিডিও আমরা করেই ফেলি নাকি? হ্যাঁ রে দীপু ভাই, হ্যাঁ ভাই, আমরা করবো tiktok, তোমরা দিবা সাপোর্ট। হ্যাঁ, দেখি ভাই কেমন হচ্ছে। ওয়াও, সে হয়েছে ভিডিও।
সে সে সে।
চলো এখন আপলোড দিতে যাই।